যে খবরের দিকে এবার নজর রাখতে হচ্ছে, এক মাসের জন্য প্রতিদিন সাত ঘন্টা করে বন্ধ থাকবে মা উড়ালপুল। সোমবার থেকে সাতাশে মে পর্যন্ত বন্ধ থাকছে মা উড়ালপুল। প্রতিদিন রাত এগারোটা থেকে সকাল ছটা পর্যন্ত মা উড়ালপুলে যানবাহন চলাচল নিষিদ্ধ। মা উড়ালপুলের রক্ষণাবেক্ষণের জন্যই বন্ধ যান চলাচল।
মা ফ্লাইওভারে মেরামতি এবং মেনটেন্যান্সের কাজ করার জন্য আগামী আঠাশে এপ্রিল থেকে সাতাশে মে পর্যন্ত রাত্রি এগারোটা থেকে ভোর ছটা পর্যন্ত Maa Flyover সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এক্ষেত্রে ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেই নোটিফিকেশনে বলা হচ্ছে যে শুধুমাত্র এই রাতের সময়টা অর্থাৎ রাত এগারোটা থেকে ভোর ছটা পর্যন্তই এই এক মাস যাবৎ Maa Flyover বন্ধ রাখা হচ্ছে, কেএমডি এর তরফ থেকে রক্ষণাবেক্ষণ করা হবে বলে। সেই কারণেই কলকাতা পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই ডাইভারশন প্ল্যানও দেওয়া হয়েছে যে Maa Flyover যেহেতু ওই সময়টা বন্ধ থাকবে, অর্থাৎ সাত ঘন্টা বন্ধ থাকবে, সেই সময় যে গাড়ি আসবে সেই গাড়িগুলো কোন দিক দিয়ে যাবে সেই নির্দিষ্টভাবে ডাইভারশনও কলকাতা পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই ওই নোটিফিকেশনে প্রকাশিত করা হয়েছে। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।